আসসালামু আলাইকুম। আজকে আমি একটি টক মিষ্টি ফল মাখা বা ভর্তা, আমরা যে যেটাই বলে থাকি না কেন, মেখে দেখাবো। আর এই ফলটির নাম হচ্ছে জাম্বুরা। এই ফলটি সব সময় পাওয়া যায় না, আগস্ট এবং সেপ্টেম্বর মাসে এই ফলটি পাওয়া যায়। আমি প্রথমেই ফলটির উপরের যে অংশটা খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি একটি ছুরি দিয়ে আমরা যেভাবে লেবু কাটি এভাবে কেটে নিয়েছি এবং এই জাম্বুরার ভিতরে বড় এবং ছোট বিচি থাকে, এই বিচিগুলো আমি ভালোভাবে ফেলে দিব। আমি এখানে একটা জাম্বুরার পুরোটাই কোয়া ভালোভাবে ছাড়িয়ে নিব। আমি এই জাম্বুরা ফলটা মাখানোর জন্য এখানে 3 চা চামচ চিনি এবং 4টা শুকনা মরিচ শুধু ফ্রাই প্যানে ভেজে নিয়েছি, কোনো রকম তৈল ছাড়া। আর নিয়েছি এক ফালি লেবু, 1 চা চামচ বিট লবণ। মরিচ থেকে মরিচের বোটাগুলো ফেলে দিব। আর এখানে মিষ্টি এবং ঝাল যার যার পছন্দ অনুযায়ী নেবেন। আমি প্রথমেই সামান্য একটু বিট লবণ নিয়ে মরিচগুলো ভালোভাবে গুঁড়ো করে নিব। লবণ দিলে মরিচটা খুব সহজেই গুঁড়ো হয়ে যাবে। মরিচের সাথে বিট লবণটা মিশিয়ে আমি 1 চা চামচ সরিষার তৈল দিয়ে আমি চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে আমি এখন দিয়ে দিব লেবুর রস। লেবুর রস দিয়ে এখন আগে থেকে যে জাম্বুরার কোয়া আমি বেছে রেখেছিলাম, ওই বাটির মধ্যে আমি সম্পূর্ণ চিনি এবং মরিচের গুঁড়াগুলো দিয়ে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হলেই তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি জাম্বুরা মাখা। খুব সহজভাবেই এভাবেই মেখে নিতে পারেন মজাদার জাম্বুরা মাখা।